সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই জানাবো, গণহত্যাকারী নেতানিয়াহুর পরিণতি হিটলারের মতো হবে বলে মন্তব্য করেছেন তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার আনাদোলু নিউজ এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ভোরে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, যেভাবে গণহত্যাকারী হিটলারের সমাপ্তি এসেছিল, তেমনিভাবে গণহত্যাকারী নেতানিয়াহুরও সমাপ্তি হবে। এবারে জানাবো, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধের আশঙ্কা ক্রমেই বাড়ছে। ইসরায়েল অধিকৃত গোলান হাইটসে একটি রকেট হামলায় নিহতদের জানাজা রোববার সম্পন্ন হয়েছে। পাশাপাশি ওই হামলাকে কেন্দ্র করে ইসরায়েল ও হিজবুল্লাহ সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে, এই সম্ভাবনাও ক্রমশ জোরালো হচ্ছে। জানাবো, গতকাল ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির একটি ফুটবল মাঠে রকেট হামলা চালানো হয়। এতে শিশুসহ ১১ জন নিহত এবং ১৯ জন আহত হন। এই হামলায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্রটি ইরানের তৈরি বলে দাবি করেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। এবারে থাকছে, যুক্তরাজ্য নিঃস্ব ভগ্ন হয়ে পড়েছে। ব্রিটেনের সাধারণ নির্বাচনে বিপুল ব্যবধানে জয়লাভ করেছে লেবার পার্টি। সরকার গঠনের পরপরই পূর্বসূরি কনজারভেটিভ পার্টির সরকারের বিভিন্ন নীতির সংস্কার করতে দেখা যায় তাদের। সম্প্রতি নবনির্বাচিত এই সরকার এক ঘোষণায় বলেছে, দেশ নিঃস্ব এবং ভগ্ন হয়ে পড়েছে। দেশের অর্থনৈতিক অবস্থার মূল্যায়ন তুলে ধরার আগে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কার্যালয় থেকে এক বিবৃতিতে একথা বলা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ইউক্রেনের ৩৯টি ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। রাশিয়া সোমবার বলেছে, তারা ইউক্রেনের ৩৯টি ড্রোন ভূপাতিত করেছে। কিয়েভ মূলত বিভিন্ন সীমান্তে হামলা চালাতে এসব ড্রোন ব্যবহার করে থাকে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গণহত্যাকারী নেতানিয়াহুর পরিণতি হিটলারের মতো হবে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সোমবার আনাদোলু নিউজ এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ভোরে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, যেভাবে গণহত্যাকারী হিটলারের সমাপ্তি এসেছিল, তেমনি গণহত্যাকারী নেতানিয়াহুরও সমাপ্তি হবে। এতে আরও যোগ করা হয়, মানবতা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াবে, আপনি ফিলিস্তিনিদের ধ্বংস করতে পারবেন না। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সামাজিক মাধ্যম এক্সে বলেছেন, আমাদের প্রেসিডেন্ট মানবতার বিবেকের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। তিনি আরও বলেন, যারা এই ন্যায়সঙ্গত কণ্ঠস্বরকে স্তব্ধ করতে চাইছেন, বিশেষ করে ইসরায়েল, খুব আতঙ্কের মধ্যে রয়েছে। তিনি যোগ করেন, ইতিহাস সব গণহত্যাকারী এবং তাদের সমর্থকদের জন্য একইভাবে শেষ হয়েছে। সামাজিক মাধ্যমে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানকে লক্ষ্য করে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী কাৎজের মানহানিকর এবং অপমানজনক মন্তব্য করবার পর এমন বিবৃতি দেওয়া হয়েছে। এদিকে এরদোগান বলেছেন, ফিলিস্তিনিদের সহায়তার জন্য তার দেশ ইসরায়েলে প্রবেশ করতে পারবে, যেভাবে তারা লিবিয়া এবং নাগার্নো কারাবাখে গিয়েছিল। এরদোগান তার নিজের শহর ব্রিজে ক্ষমতাসীন একে পার্টির এক সভায় বক্তৃতাকালে বলেন, আমরা অবশ্যই খুবই শক্তিশালী, ফলে ফিলিস্তিনিদের প্রতি ইসরায়েল যেসব অদ্ভুত কাজ করতে পেরেছে আমাদের সাথে পারবে না। ঠিক যেমন আমরা কারাবাখে প্রবেশ করেছিলাম, ঠিক যেমন আমরা লিবিয়ায় প্রবেশ করেছিলাম, আমরা সেভাবে তাদের ভেতরে প্রবেশ করতে পারি। এরদোগানের এই মন্তব্যের পর ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাৎজ এক্সে লেখেন, তুর্কি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের পদাঙ্ক অনুসরণ করে ইসরায়েলকে আক্রমণ করবার হুমকি দিচ্ছেন। কাৎজ বলেন, সেখানে কি ঘটেছিল এবং কিভাবে তা শেষ হয়েছিল এরদোগানের মনে রাখা উচিত। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধের আশঙ্কা ক্রমেই বাড়ছে। ইসরায়েল অধিকৃত গোলান হাইটসে একটি রকেট হামলায় নিহতদের জানাজা রবিবার সম্পন্ন হয়েছে। পাশাপাশি ওই হামলাকে কেন্দ্র করে ইসরায়েল এবং হিজবুল্লাহ সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়তে পারে, এই সম্ভাবনাও ক্রমশ জোরালো হচ্ছে। এর আগে শনিবার গোলান মালভূমির মাজদাল শামস এলাকার একটি ফুটবল মাঠে একটি রকেট আঘাত হানলে অন্তত ১২ জন নিহত হয়। তাদের মধ্যে অধিকাংশই ছিল শিশু। এই হামলার জন্য ইসরায়েল হিজবুল্লাহকে দায়ী করছে, কিন্তু লেবাননের ওই সশস্ত্র গোষ্ঠীটি হামলার সাথে তাদের সম্পৃক্ততার কথা জোরালোভাবে অস্বীকার করেছে। এর আগে রবিবার সকালে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সূত্রে জানানো হয়, তারা নির্দিষ্ট ৭টি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে, যার সবগুলোই লেবানিজ ভূখণ্ডের অনেক ভেতরে অবস্থিত। গত অক্টোবরে যখন ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শুরু হয়, তখন থেকেই ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যেও নিয়মিত গোলাগুলি বিনিময় চলে আসছে। ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে হামলার রকেটটি ইরানের তৈরি। গতকাল ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে একটি ফুটবল মাঠে রকেট হামলা চালানো হয়। এতে শিশুসহ ১১ জন নিহত এবং ১৯ জন আহত হয়। এই হামলায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্রটি ইরানের তৈরি বলে দাবি করেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। রোববার এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, হিজবুল্লাহ একমাত্র সশস্ত্র গোষ্ঠী যাদের অস্ত্রাগারে এটি রয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানিয়েছে, দক্ষিণ লেবাননের চেবা গ্রামের উত্তরে একটি এলাকা থেকে ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়েছিল। এ কারণেই হামলার জন্য ইরান সমর্থিত হিজবুল্লাহকে পুরোপুরি দোষারোপ করা হচ্ছে। তবে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের অভিযোগকে মিথ্যা বলে দাবি করেছে। বরং এই অঞ্চলে বিপজ্জনকভাবে সংঘাত বৃদ্ধির জন্য ইসরায়েলকেই সম্পূর্ণরূপে দায়ী করছে সিরিয়া। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় লেবাননের নতুন কোনো দুঃসাহসিক অভিযানের বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করেছে। লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বৌ হাবিব ইসরায়েলকে সংযমের আহ্বান জানাতে বৈরুতে মার্কিন রাষ্ট্রদূতকে অনুরোধ জানিয়েছেন। হিজবুল্লাহকেও সংযম দেখানোর জন্য একটি বার্তা পাঠাতে বলেছেন বৌ হাবিব। এদিকে উভয় পক্ষকে সর্বোচ্চ সংযমের আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
যুক্তরাজ্য নিঃস্ব ভগ্ন হয়ে পড়েছে। ব্রিটেনের সাধারণ নির্বাচনে বিপুল ব্যবধানে জয়লাভ করেছে লেবার পার্টি। সরকার গঠনের পরপরই পূর্বসূরি কনজারভেটিভ পার্টি সরকারের বিভিন্ন নীতি সংস্কার করতে দেখা যায় তাদের। সম্প্রতি নবনির্বাচিত এই সরকার এক ঘোষণায় বলেছে, দেশ নিঃস্ব এবং ভগ্ন হয়ে পড়েছে। দেশের অর্থনৈতিক অবস্থার মূল্যায়ন তুলে ধরার আগে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কার্যালয় থেকে এক বিবৃতিতে কথা বলা হয়েছে। দেশে ২,০০০ কোটি পাউন্ডের ঘাটতি থাকার কথা সোমবার পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সে ভাষণে তুলে ধরবেন অর্থমন্ত্রী রাসেল রিভস। সেখানে এই আর্থিক ঘাটতির জন্য পূর্বসূরি কনজারভেটিভ পার্টির সরকারকে দোষারোপ করবার চেষ্টা নেবে ক্ষমতাসীন নতুন বামপন্থী সরকার, যা কর বাড়ানোর পথ সুগম করবে বলেই মনে করেন বিশ্লেষকরা। গত ৪ জুলাই যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে লেবার দলের জয়ের পরই রিভস সরকারি ব্যয় মূল্যায়ন করে দেখার নির্দেশনা দিয়েছিলেন। ৩ সপ্তাহের ওই মূল্যায়নের পর কনজারভেটিভ পার্টির ১৪ বছরের শাসনামল শেষে পাওয়া আর্থিক পরিস্থিতি নিয়ে বিপর্যস্ত অবস্থার কথা ঘোষণা করল স্টারমার সরকার। তারা বলছে, দেশের অর্থনৈতিক পরিস্থিতি যতটুকু খারাপ ধারণা করা হয়েছিল সেটি তার চেয়েও খারাপ। প্রধানমন্ত্রী স্টারমারের কার্যালয় বিবৃতিতে বলা হয়, মূল্যায়নে দেখা যাচ্ছে যুক্তরাজ্য কপর্দকহীন হয়ে গেছে, ভেঙে পড়েছে। অর্থনীতি এবং জনসেবার ক্ষেত্রে জনবাদী রাজনীতি যে জগাখিচুড়ির অবস্থা তৈরি করেছে তাই সামনে আসছে। ইউক্রেনের ৩৯টি ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। রাশিয়া সোমবার বলেছে, তারা ইউক্রেনের ৩৯টি ড্রোন ভূপাতিত করেছে। কিয়েভ মূলত বিভিন্ন সীমান্ত অঞ্চলগুলোতে হামলা চালাতে এসব ড্রোন ব্যবহার করে থাকে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে বলেছে, এন্টি এয়ার ডিফেন্স সিস্টেমগুলো কুরস্ক অঞ্চলে ১৯টি, বেলগোরদের আকাশে ৯টি, ভোরোনেজে ৩টি এবং ব্রায়ানস্কের আকাশে ৫টি ড্রোন ধ্বংস করেছে। এসব ড্রোনের সবগুলোই ইউক্রেন সীমান্তে অবস্থিত। তারা আরও জানায়, সেন্ট পিটার্সবার্গের কাছে উত্তর পশ্চিম লেনিনগ্রাদ অঞ্চলে সন্ত্রাসী হামলার চেষ্টা চালানোয় আরও ৩টি ড্রোন ধ্বংস করা হয়েছে। ইউক্রেন রাশিয়ার জ্বালানি ডিপো, শোধনাগার এবং জ্বালানি সুবিধাগুলো লক্ষ্য করে প্রায় ড্রোন হামলা চালিয়ে থাকে, বিশেষ করে সীমান্ত অঞ্চলে। এদিকে রাশিয়াও ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রগুলোতে ব্যাপক হামলা চালানোয় সাম্প্রতিক মাসগুলোতে দেশটিতে তীব্র বিদ্যুতের ঘাটতি দেখা দিয়েছে।